নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে স্বাধীনতা দিবস আমাদের সকলের কাছে একটা গর্বের দিন, কারণ অনেক ত্যাগ, রক্ত আর সাহসের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আর যাদের জন্য, যাদের জীবনের ত্যাগের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকের দিনে তাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা। স্বাধীনতা দিবস উপলক্ষে মিষ্টি আলাপ পরিবারের সকল সদস্যকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাড়িতে সকাল সকাল পতাকা উত্তোলন করা হয়ে গিয়েছে, বাবা উত্তোলন করেছেন। দাঁড়ান একবার আপনাদেরকেও দেখিয়ে নিই। আজকে সকালটা যেন অন্যান্য দিনের থেকে অনেকটা আলাদা লাগছে। আজকের বাতাসে আছে গর্ব, আছে আত্মত্যাগের গন্ধ আর স্বাধীনতার মিষ্টি অনুভূতি। আমাদের বাড়ির সামনেই পতাকা উত্তোলন হচ্ছিল, তাই ভাবলাম একবার ওখান থেকেও ঘুরে আসি। আমরা কয়েকদিন ধরেই বাড়ির সকলে মিলে একটা বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, আর সেটা কালকে রাত্রে পরিপূর্ণ হয়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদের জন্য আজকের ভিডিওতে তারই কটা ক্লিপিংস রাখা যাক। আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম ঠাকুর ঘরটাকে রেনোভেট করা যাক, তো তার জন্য অ্যামাজন থেকে একটা ঠাকুরের সিংহাসন অর্ডার করেছিলাম। মামনির আগের যে সিংহাসনটা ছিল সেটা প্রায় 12-13 বছরের পুরনো হয়ে গিয়েছিল, আর এত দিন ধরে ব্যবহারের কারণে সিংহাসনটার সাইড দিকগুলোতে একটু একটু করে ফাটল আসতে শুরু করেছিল। তাই এবারের পুজোয় মামনি ঠাকুর ঘরের জন্য নতুন উপহার। আর মামনি যেহেতু সাদা রঙটা পছন্দ করে, তাই অন্য কোনো রঙের মধ্যে আর না গিয়ে পুরোটাই সাদা রঙের একটা সিংহাসন আমরা অর্ডার করেছিলাম। বাহ, এর মধ্যে আবার দেখুন কি সুন্দর একটা ট্রে দিয়েছে। এর মধ্যে পুজোর থালা, ঠাকুরের খাবার থালা রেখে পুজো করা যাবে। আর নিচের দিকটাতে এনারা একটা স্টোরেজ দিয়েছেন, মানে ঠাকুরের সিংহাসন প্লাস স্টোরেজ দুটোই হয়ে গেল।
মনে হচ্ছে মন্দিরের চূড়াটা।
আচ্ছা দেখাও।
এই যে স্ক্রু দিয়েছে।
হ্যাঁ, প্রথম দিকটায় আমরা একটু ভয় পাচ্ছিলাম জানেন, যে মন্দিরটা পুরোটা ডিট্যাচ হয়ে আসবে কিনা, আমরা সকলে মিলে একসাথে সেট করতে পারবো কিনা। কিন্তু যাক, দেখলাম পুরোটাই সেট হয়ে এসেছে, শুধুমাত্র এই চূড়াটুকুনি নিজেদেরকে লাগিয়ে নিতে হবে।
বাবা, দারুণ দারুণ
হ্যাঁ, সব লাইট জ্বলছে। এইটা ওম হোয়াইট কালার আর এইটা সাদা।
হুম, ভালোই আছে।
দারুণ, খুব সুন্দর।
কি আছে রে?
wallpaper.
টাইলসের মতো তো।
হ্যাঁ, অনেকটা বড়।
এটা কোথায় লাগাবি?
এগুলো ঠাকুর ঘরের জন্য।
ও মা, কি সুন্দর! গোপালের রুমটা সুন্দর করে সাজানো হবে।
হ্যাঁ,
অনেক বড় বড় আছে রে।
অনেক বড়, 70 সেন্টিমিটার।
বাহ!
চলুন, আজ সকাল সকাল মামনির পুজো করা হয়ে গিয়েছে, এবার দেবদেবীকে স্থানান্তরিত করবার পালা। ঘরের প্রত্যেকটা কোণা সাজাতে সাজাতে একদিন আমার আর মামনির মনে হয়েছিল ঠাকুর ঘরটাকে আরও সুন্দর করে সাজানো যাক, কারণ আমাদের বাড়ির সবথেকে পবিত্র জায়গা তো এটাই বলুন। আজ বাড়ির সব মানুষগুলোর সাথে আমিও হাতে হাত লাগিয়ে ঠাকুর ঘরটাকে নিজেদের মতন করে সাজাবো। ঠাকুর ঘরটা পরিষ্কার হবে তো, তাই সবকিছু।
ঠাকুর এখানে থাকছেন।
হ্যাঁ, এখানে।
ঠাকুর এখন 2-3 দিন এখানে থাকবেন।
হ্যাঁ, আবার ঠাকুর ঘর রেডি হয়ে গেলে আবার ওখানেই পুজো করা হবে। এইটুকু ঠাকুর ঘরে সব জিনিসপত্র বের করতে প্রায় 1 ঘন্টারও বেশি সময় লাগলো জানেন। রাজাও হাত লাগিয়েছে।
এটা ফ্যান, একটা ফ্যানওয়ালা মন্দির দেখতে পারতো তো।
সত্যি একটা ফ্যানওয়ালা দেখলে হতো। এখানে সিলিং এ জায়গা করা নেই, মামনির পুজো করতে গেলে খুব গরম লাগে।
হ্যাঁ,
আর ফ্যানটাও চালাতে পারো না বলো।
চালাতে পারি না, প্রদীপ নিভে যায়।
হ্যাঁ,
মাঝে মাঝে চালাই, কিন্তু প্রদীপটা আবার নিভে যাওয়ার ভয় চালাই।
সেটাই। সিংহাসন খালি করা হয়ে গিয়েছে। দেখতে এইটুকু হলে কি হবে, ভীষণ ভারী জানেন, তাই রাজাই এটাকে সরিয়ে দিচ্ছে। এবার ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করা হবে। এমনকি দেয়ালে এই যে সমস্ত হুকগুলো রয়েছে এগুলোকেও খোলা হবে, দেয়ালটাকে ভালো করে সাবান জল দিয়ে পরিষ্কার করা হবে, তারপর ওয়ালপেপারগুলো লাগানো হবে। টুলটা দেবো বাবা উপরেরগুলোর জন্য,
না, হ্যাঁ, ওই ইয়ে ওই মইটা।
মইটা দিই। এই যে আসল মানুষ কাজে লেগে পড়েছেন। বাড়ির বিশ্বকর্মাকে ছাড়া কি আর এই সমস্ত কাজ হয় বলুন? বাড়িতে টুকটাক কোনো জিনিস যদি খারাপ হয় তাহলে বাবা সেগুলো একা হাতেই সারিয়ে ফেলেন। বাবার কাছে যন্ত্রপাতির একটা বড় বাক্স আছে জানেন, যার মধ্যে যা যা যন্ত্রপাতি একটা বাড়ির কাজে দরকার পড়ে আপনি সব কিছুই পেয়ে যাবেন।
জমেছে।
হ্যাঁ
মেশিন ছাড়া ভালো যায় না ঠিক।
হ্যাঁ। ঠাকুর ঘরে সব ধুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, মেঝেটাকেও ভালো করে মুছে নিয়েছি। তারপর ব্রেকফাস্ট করে আমি আর বাবা চলে এসেছি wallpaper লাগাতে।
তাহলে কিরম থাকবে? এই এরকম
এইরকম।
এরকম থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা একটু বেশি হয়, ঠিক আছে, এই তো থাকবে।
এই তো।
ওটা এবার ওপর দিক থেকে খুলতে হবে।
ওপর দিক থেকে খুলতে হবে।
বাপ বেটি মিলে
টাইলস লাগানো হচ্ছে।
টাইলস বসানো হয়ে গেল। এত সুন্দর এগুলো বেরিয়েছে দেয়াল গুলো, টাইলসের আর দরকারই নেই।
হ্যাঁ, নিজেরাই করা যায়। এই যে এতক্ষণ একটা দেওয়ালের জাস্ট একটা দিক হয়েছে, বাকি জায়গাগুলো এখনো মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে। ঘড়িতে এখন দুপুর 3টে। দুপুরের খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছি ঠাকুর ঘরের বাকি কাজটা করতে। আসলে আমরা যে নতুন সিংহাসনটা কিনেছি তার সাথে দেয়ালের রংটা অতটা ম্যাচ করছিল না, আর অনেক দিনের পুরনো দেয়ালের রং তো, তাই দেখছিলাম একটু একটু ছাপও চলে এসেছে। এখন নতুন করে রং করতে গেলে কিংবা টাইলস বসাতে গেলে বেশ অনেকটা দিন সময় লেগে যাবে। আমরা আসলে চাইছিলাম জন্মাষ্টমীর আগেই গোটা ঠাকুরঘরটাকে কমপ্লিট করে নিতে, সেই জন্য এই wallpaper দিয়েই কাজ চালাচ্ছি আর কি। অ্যামাজন থেকে আমি এই wallpaper গুলো কিনেছি। এগুলো একসাথে 6টা 20টা এরকম করে সেট পাওয়া যায়, আর এগুলোর এক একটা 70 সেন্টিমিটার করে করে লম্বা। আর আমি যখন কিনেছিলাম তখন এই প্রোডাক্টটার উপরে অফার চলছিল, তাই এক একটার দাম নিয়েছিল 99 টাকা করে। তবে এগুলো লাগানো দেখতে যতটা সোজা মনে হয় ততটা সোজা কিন্তু নয় জানেন। এগুলো লাগাতে একটু ধৈর্য আর সাথে একজন বা দুজনকে একটু দরকার। আসলে এর যে গ্লুটা রয়েছে সেটা ভীষণ স্ট্রং, তাই একবার যদি লাগানোর পর এটাকে তুলতে যাওয়ার চেষ্টা করা হয় নিচের রঙটা সমেত এটা উঠে আসছে। তাই আমি আর বাবা দুজনে মিলে ভালো করে মেপে নিয়েই সমান করে কেটে এগুলোকে লাগাচ্ছি। এই যে আমাদের ঠাকুর ঘর প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেওয়ালটা পুরো কমপ্লিট, এদিকটাও ঠিকঠাক হয়ে গেছে। এবার শুধু সিংহাসনটা বসাতে হবে। ঠাকুর ঘরে যে লাইটটা ছিল ওটা একটু কম পাওয়ারের লাইট ছিল, মামুনির পাঁচালি পড়তে অসুবিধা হতো, সেই জন্য বাবা একটু বেশি পাওয়ারের লাইট নিয়ে লাগিয়ে দিয়েছেন। Narkel naru হবে, তার জন্য গুড় গুড় দিয়ে হবে।
গুড় আর নারকেল একটা ছোট পেয়েছি, বড় নারকেল পাইনি।
আচ্ছা।
ওইটা দিয়ে একটু নাড়ু করব।
হুম
এমনিতে বড় একটা নারকেল যদি হয় তার গুড়ের মাপ হচ্ছে 250 গ্রাম।
হুম। আচ্ছা, বড় নারকলে 250 গ্রাম।
এটা ছোট তো, আমি 100 তার থেকে একটু বেশি এরম দিয়েছি।
হুম। আচ্ছা।
গুড়টা মিশবে, এখন ফুটে ফুটে পাক হবে।
হুম
নাড়ুটা আগের দিন করে রাখছি, একদিনে সবগুলো হলে অসুবিধা হয়।
হুম।
থেতো করে নিচ্ছি, খোসাটা ফেলে লাস্টে দেবো।
আচ্ছা।
সুন্দর গন্ধ ছাড়বে
হুম, এখনই নারকোল ভাজাটারও সুন্দর একটা গন্ধ আসছে।
গুড় আর নারকেলের।
হ্যাঁ।
যখন এই পাকটা হয়ে যাবে নিজে নিজেই দেখবি এরকম উল্টাতে গেলে এই যে গুটিয়ে গুটিয়ে আসছে, আর যখন টেল টেল করবে ছেড়ে, মানে ছাড়া ছাড়া থাকবে, তার মানে হয়নি, এটা এখনো হয়নি, আরো হবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, আর একটু হবে।
আর তো ঠাকুমা মানে আমার শাশুড়ি খুব ভালো নাড়ু করতেন।
আচ্ছা।
বাড়িতে যেমন গাছে নারকেলও ছিল প্রচুর, দুর্গাপুজোর সময় এক কড়াই করে নারকেল নাড়ু করতো, খুব ভালো।
হুম হুম। হ্যাঁ, নাড়ু আর আচার এটা সবার হাতে ভালো হয় না, যার হাতে ভালো হয় সে পাকা রাঁধুনি।
হ্যাঁ, ঠিক, এটা ঠিক কথা।
হুম।
কথাতেই বলে রন্ধন শিল্প, সেই শিল্পটাকে তুমি কত সুন্দরভাবে
হ্যাঁ। হুম
তোমার হাতে গুণে তাকে তৈরি করতে পারছো, এটা একটা ব্যাপার।
হুম হুম হুম।
এই যে দেখছিস নিজে নিজে কি সুন্দর ও গুটিয়ে যাচ্ছে, তার মানে পাকটা হয়েই এসেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পাটা না হলে এই গুটিয়ে যে ছেড়ে চলে আসছে কড়াই থেকে, এটা হতো না।
হুম। আচ্ছা।
মোটামুটি হয়েই গেছে।
হুম
এলাচটা দিয়ে দেবো। আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করেও, তো ঠাকুমার আর একটা টিপস ছিল, বন্ধ করার পরেও এই মাঝে মাঝে নাড়িয়ে দিত ওলট পালট করে।
হুম হুম। নাড়িয়ে দিতে হচ্ছে। হুম। চলুন এবার ঠান্ডা করে গোল করে পাকিয়ে নিলেই গোপালের নাড়ু তৈরি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।